বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে দরিদ্র, অসহায়, ভাসমান ও সুবিধা বঞ্চিত মানুষের জন্য তারেক রহমানের নির্দেশে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এম মঞ্জুরুল করিম রনির তত্ত্বাবধানে বাসন থানা বিএনপি লাগাতার তিন দিনের এক ইফতারি কর্মসূচি হাতে নিয়েছেন। তারই ধারাবাহিকতা আজকে দ্বিতীয় দিন আমরা ইফতারের অ্যারেঞ্জ করেছি। সেখানে আমাদের গতকালকের প্রচুর লোকজনের সমাগম দেখে আমাদের মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ইতিমধ্যে আমাদের নির্দেশনা দিয়েছেন আজকে আমাদেরকে সাত হাজার লোকের ইফতারের ব্যবস্থা করার জন্য। আমরা ইতিমধ্যে তার নির্দেশ অনুযায়ী আমরা ছিন্নমূল, হকার, অসহায় এবং সুবিধা বঞ্চিত মানুষদের জন্য আমরা সাত হাজার লোকের ইফতারের ব্যবস্থা করেছি। গতকালকে আমরা করেছিলাম, আগামীকালকে ইনশাল্লাহ আমাদের এই অসহায় মানুষের ইফতারের ধারা আমাদের অব্যাহত থাকবে। সর্বশেষ আজকের মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবেদন জানাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা পালন করতে গিয়ে আজকে গাজীপুরের সাবেক মেয়র, সাবেক মন্ত্রী অধ্যাপক আলহাজ এম এ মান্নান স্যারের যে সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি, তার নিজের পক্ষ থেকে নিজের উদ্যোগে উনি যেই অসহায় এতিমদের পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ যেন তার এই মনের আশাকে পূরণ করেন এবং এই এই গরিব অসহায় মানুষের ইফতারকে আল্লাহ কবুল করে নেন এবং এম মঞ্জুরুল করিম রনিকে আল্লাহ যেন নেক হায়াত দান করেন, তার শরীরকে সুস্থ রাখেন। ধন্যবাদ সবাই।
একদিনে গাজীপুরের কয় জায়গায় আয়োজন করা হয় আপনাদের?
এক এক থানায় আমরা তিন চার দিন করে প্রোগ্রাম, এখন টঙ্গীতে চলছে, আজকে বাসরে চলছে, কালকেও চলবে, আবার এরপরে কোনাবাড়ি থানায়, বিভিন্ন থানায় আমাদের মাসব্যাপী প্রোগ্রাম চলমান।
চলমান।